প্রেম কখনো কখনো শুধু গড়তেই আসে না, একজন মানুষকে ধ্বংস করতেও আসে। তুমি যখন সব কিছু নিঃস্ব করে দাও আর প্রতিদানে ফিরে পাও ভাঙা বিশ্বাস, অবহেলা আর কিছু অশ্রু, তখন মনে হয় জীবনটাই বুঝি শেষ। কিন্তু ঠিক সেইখানেই শুরু হয় নতুন একটা যুদ্ধ, নিজেকে ফিরে পাওয়ার যুদ্ধ, নিজেকে ভালোবাসার যুদ্ধ। তুমি কেঁদেছিলে, আজ সেটাই তোমার সাহসের প্রমাণ। তুমি ভেঙে পড়েছিলে, আজ সেটাই তোমার শক্তির ভিত্তি। কারণ ভালোবাসা যদি তোমাকে কাঁদাতে পারে, তবে নিজের প্রতি ভালোবাসা তোমাকে নতুন করে গড়ে তুলতেও পারে। আজ তুমি দাঁড়িয়ে আছো একটা নতুন আমি নিয়ে, যে জানে প্রেমে না হোক সফলতায় হার মানানো যায় না সবাইকে। তুমি তৈরি হও না শুধু কারো ভালোবাসার জন্য, তুমি তৈরি হও তোমার সাফল্য, আত্মবিশ্বাস আর অটল ধৈর্যের জন্য। কারণ যে তোমাকে ভেঙেছিল তার কোনো ধারণাও নেই তুমি একদিন উঁচুতে উঠবে। মেনশন করো তোমার সেই প্রিয় মানুষটিকে, শেয়ার করতে ভুলে যেও না। ধন্যবাদ।